মাথার ঠিক আছে? একটা ভালো ডাক্তার দেখাতে বলুন না। ভাইপো যে বারবার যায়, একবার পিসিকে সঙ্গে নিয়ে যেতে পারে না। যে রাজাবাজারের যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের বাড়ি কোথায়? তাদের বাড়ি তো বিহারি বা উত্তরপ্রদেশ। এই হচ্ছে, আমি একজনের নাম দেখাচ্ছি, কি নাম? শেফালি খাতুন। শেফালি খাতুনের দুটো এপিক নাম্বার, এ দেখুন দুটো এপিক নাম্বার। একটা বাড়ি হচ্ছে কৃষ্ণনগরে, একটা ভোট, আর একটা ভোট, এই সরি, দুটো ঠিকানা এক, একটা ভোট কালিয়াগঞ্জে আর একটা ভোট নাকাশিপাড়ায়। আপক আমরা চাই ভালো করে ওঝা ডেকে জিন ভূত যা আছে তাদেরকে তাড়ান না আপনি।
Mamata Banerjee বলছেন যে পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটার ভর্তি হয়ে গিয়েছে এবং সেই অনুকরণ করে একেবারে বলছেন যে এই সমস্ত ভুয়ো ভোটার হরিয়ানা আর গুজরাট থেকে আসছে। দো তোপ দাগছে একেবারে বিজেপিকে, এর মূলে রয়েছে বিজেপি। অন্যদিক থেকে নির্বাচন কমিশনকেও তিনি তোপ দেগেছেন।
তোমার চ্যানেলের নাম ইনসাফ বাংলা, আমিও ইনসাফ চাই। সেটা হচ্ছে উনি ভালো বলেছেন, ভুতুড়ে ভোটার। ওনার চোখে ভুতুড়ে ভোটার মানে কি? হরিয়ানার ভোটার, গুজরাটের ভোটার, গুজরাটের ভোটার বলাটা ভুল হলো আমার। ওনার চোখে ভুতুড়ে ভোটার মানে হচ্ছে গুজরাটে যাদের শিকড় আছে, যাদের শিকড়টা গুজরাটে। আমি একটা প্রশ্ন করি, এই ছেলেটার নাম কি? তোর ভালো নাম কি? সতীশ গুপ্তা। তোর শিকড় কোথায়? ইউপি। তুই জন্মেছিস কোথায়? পশ্চিমবঙ্গে। তোর বাবা জন্মেছেন কোথায়? ইউপি। তারপর থেকে তোদের আর কখন ইউপি গেছিস? যাইনি। আচ্ছা, এই ছেলেটার চোদ্দ পুরুষ, তোর ঠাকুরদাদা কোথায় থাকতেন? ঠাকুরদাদা ওখানে থাকতেন না এখানে থাকতেন? আর ঠাকুরদাদা থাকতেন। এইবারে এই ছেলেটা আজকে এর চল্লিশ বছর বয়স হবে, হ্যাঁ হ্যাঁ, ওর পঞ্চাশ বছর বয়স। হ্যাঁ, এই যে ছেলেটা, এই ছেলেটা যে আজকে পঞ্চাশ বছর ধরে এখানে রয়েছে, ওর বাবা এখানে রয়েছে, ওর দাদা এখানে রয়েছে, ওদের ঘর সংসার এখানে, ওদের স্কুল কলেজ লেখাপড়া সব এখানে। ওদের তো উত্তরপ্রদেশে ভোট নেই। আপনি বলুন, আপনি সেই ভোটারকে স্বাগত জানাবেন? ওর যদি উত্তরপ্রদেশে ভোট থাকতো, পশ্চিমবঙ্গে ভোট থাকতো, তাহলে আপনি বিরোধিতা করেন। আজকে রাজাবাজারে মমতাদির যে দুধেল গাই, মমতাদির কথায়, আমাদের কথা নয়, তাদের বাড়ি কোথায়? তাদের বাড়ি হয় বিহার নয় উত্তরপ্রদেশ।
বিহারের আপনি যে রাজাবাজারের যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের বাড়ি কোথায়? তাদের বাড়ি তো বিহারি বা উত্তরপ্রদেশ। তো ঝাঁটা দিয়ে যদি বিহার আর উত্তরপ্রদেশ সাফ করি, তখন আর হিন্দু মুসলমান আলাদা হবে? আপনি আমায় বলুন না। প্রশ্নটা হচ্ছে যদি দু জায়গায় ভোট থাকে তাহলে সমস্যা। আমি আপনাকে বলছি, Mamata Banerjee একটা নাম বলেছেন, শহীদুল, মুর্শিদাবাদের ভোটার। আবার সেই সেম এপিক নাম্বারে আরেকটা লোক সোনিয়া দেবী, যা নাম বলেছেন আমি সেটা বলছি, সে হচ্ছে হরিয়ানার ভোটার। আমি আপনাকে একটা প্রশ্ন করি, পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে তো সোনিয়া দেবীর নাম নেই, হরিয়ানার ভোটার লিস্টেও শহীদুলের নাম নেই, তাহলে সোনিয়া দেবী উত্তরপ্রদেশ থেকে হরিয়ানা থেকে এখানে যে কেমন করে ভোট দেবে, এটা বুঝিয়ে বলুন। শুধু বলছে এপিক নাম্বার এক, শুধু বলছেন এপিক নাম্বারটা এক হতে পারে, সেটা নির্বাচন কমিশন জানিয়েছে যেটা হতেই পারে, কিন্তু আমার কথা হচ্ছে শহীদুলের নামের সেম এপিক নাম্বার আরেকজন আছে হরিয়ানায়, সে হরিয়ানা থেকে এখানে সে কী করে ভোট দেবে? আপনি ভোট দিয়েছেন কখনো? যদি ভোট একবার দিয়ে থাকেন তাহলে আপনার জানা আছে ভোটার লিস্টে তো আপনার নাম থাকবে। আচ্ছা, হরিয়ানার সোনিয়া দেবী এনে যখন আপনি কাউকে ভোটার লিস্ট বা আধার কার্ড দেখালেন, তারা আপনার এপিক নাম্বার দেখলো না তারা আপনার নাম, ঠিকানা, বাবার নাম দেখলো? কোনটা দেখলো? আপনাকে জিজ্ঞাসা করছি, কোনটা দেখলো? তারা দেখলো নাম, ঠিকানা, বাবার নাম মিলছে কি, তাই তো? তো এখানে সোনিয়া দেবীর নাম, ঠিকানা, বাবার নাম, কোনো কিছু, বাড়ির অ্যাড্রেস, কোনো কিছু তো মুর্শিদাবাদের সঙ্গে মিলতে পারে না, তাহলে ভোট হবে কেমন, ভোট দেবে কেমন করে? পুরোটা নাটক। আমি আপনাকে বলি, এই দেখুন, আমি আপনাকে দেখাচ্ছি, বরঞ্চ এইটা দেখাবেন। এই যে ধরুন, এই দেখুন, এই হচ্ছে আমি একজনের নাম দেখাচ্ছি, কি নাম? শেফালি খাতুন। শেফালি খাতুনের দুটো এপিক নাম্বার, এই দেখুন দুটো এপিক নাম্বার। একটা বাড়ি হচ্ছে কৃষ্ণনগরে একটা ভোট, আর একটা ভোট, এই সরি, দুটো ঠিকানা এক, একটা ভোট কালিয়াগঞ্জে আর একটা ভোট নাকাশিপাড়ায়। একটা ভোট কালিয়াগঞ্জ, একটা ভোট নাকাশিপাড়ায়, দুটো এপিক নাম্বার। এই দেখুন, এটা একটা এপিক নাম্বার, আবার দেখুন এটা আর একটা এপিক নাম্বার, এটা আরেকটা এপিক নাম্বার, এই দেখুন এটা আর একখানা এপিক নাম্বার। দুটো এপিক নাম্বারে দুটো ভোট, একই ব্যক্তির দুটো আধার ভোটার কার্ড, কোনটা জাল? লাভলি খাতুন ধরা পড়েছেন, পঞ্চায়েতের সদস্যা ছিলেন, কাদের দলের? তৃণমূলের। তিনি ধরা পড়েছেন, তিনি অনুপ্রবেশকারী বলে। আমার প্রশ্ন হচ্ছে, সেই লাভলি খাতুনকে কারা ধরেছে? আপনারা ধরেছেন। আপনারা ধরার পর, মানে রাজ্য সরকার ধরেছে, ধরার পর তাকে এখনো গ্রেপ্তার করেনি কেন?
কারণ ওটা হচ্ছে জিন ভোটার। বাংলাদেশ, পাকিস্তান, ওখানে ভূত হয় না, রোহিঙ্গা ওখানে ভূত হয় না, ওখানে জিন হয়, ওগুলো হচ্ছে জিন ভোটার। তো মমতা ব্যানার্জির জিন ভোটারে খুব ভালো লাগে। ভুতুড়ে ভোটার মানে ভূতের ভোটার যেটা বলছেন সেটা আসলে মিথ্যে কথা। থাকলে সব সাফ হোক, আমরা চাই ভালো করে ওঝা ডেকে জিন ভূত যা আছে তাদেরকে তাড়ান না আপনি। ভালো করে লঙ্কা পোড়া, তারপর সর্ষে পোড়া, ঝাড়ু দিয়ে যেভাবে ওঝা এরা এসে ভূত তাড়ায় সেরকমভাবে তাড়ান, আমাদের কোনো আপত্তি নেই।
বলছেন যে বিজেপিরাই ঢোকাচ্ছে ভুতুড়ে ভোটার।
আচ্ছা, এই রাজ্যে রাজ্য নির্বাচন কমিশন কার? আমি আপনায় বলুন, এগুলো কারা করে, এটা কারা করে, এআরওটা কাদের? আপনি আমাকে বলুন, ডিএম এই কাজটা দেখেন ডিআরও হিসেবে, ডিএমটাকে অ্যাপয়েন্টমেন্ট কে দিয়েছেন? রাজ্য নির্বাচন কমিশন কে চালায়? মাথার ঠিক আছে? একটা ভালো ডাক্তার দেখাতে বলুন না। ভাইপো যে বারবার যায়, একবার পিসিকে সঙ্গে নিয়ে যেতে পারে না? পিসি তো মায়ের মতন, একবার তো নিয়ে যেতে পারে। চোখ আর মাথা তো পাশাপাশি এক জায়গাতেই তো আছে। নিজের চোখটা দেখাচ্ছিস বাবা, আবার পিসি মাথাটা দেখাতে পারছিস না।
এ প্রসঙ্গে আবার কুণাল ঘোষ মন্তব্য করেছেন এই ভুতুড়ে ভোটার প্রসঙ্গে সুকান্ত মজুমদারকে তোপ দেগে বলছেন যে শাক দিয়ে এখন মাছ ঢাকতে চাইছেন।
ও কুণালের তোপে বারুদ নাই, কুণালের তোপে একটু ধোঁয়া হতে পারে, শব্দও হবে না, ইনজুরি হওয়ার কোনো জায়গা নেই। ওর কথার প্রশ্নের উত্তর দেব না। শাক দিয়ে মাছ ঢাকা দিতে চাইছি, তোর মতন একটা বেড়াল বসে আছে বলে। হ্যাঁ, এইসব কথার কোনো উত্তর নেই, পাগলের কথা। আমি যে কথাগুলো বললাম, যদি কথাগুলো অযৌক্তিক হয়, মানুষ দেখবে, মানুষ জানবে। এই এইটা যেখানে জনপ্রিয় সেখানে আমাদের খুব বেশি ভোট নেই।